নমস্কার, আমি Pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. রবি এবং চন্দ্র ছাড়া প্রায় সমস্ত গ্রহই বক্রী অবস্থা প্রাপ্ত হয় এবং তারা আবার মার্গী অবস্থাতেও যায়। তবে হ্যাঁ, রাহু এবং কেতু এরা দুজনেই সর্বদাই তারা বক্রী অবস্থায় থাকে, তারা কখনোই মার্গী হয় না। এবার এই যে গ্রহদের দু ধরনের অবস্থা, এই অবস্থায় গ্রহর যে ক্ষমতা, যে পাওয়ার, সেটিও কিন্তু দু ধরনের থাকে। নয় অক্টোবর দু হাজার চব্বিশ এই দিন আমাদের সবচেয়ে সাত্ত্বিক গ্রহ বৃহস্পতিদেব সে বক্রীপ্রাপ্ত হতে চলেছে। সে নিজে দেবতাদের গুরু, সে আরেকটি গুরু রাশিতে একশো আঠারোটি দিনের জন্য, মানে শুক্রের বৃষ রাশিতে একশো আঠারোটি দিনের জন্য, মানে প্রায় চার মাসের জন্য, অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সেখানে বৃহস্পতিদেব বক্রী অবস্থাতেই বসে থাকবেন। এর যে প্রভাব, এই প্রভাব তো সমস্ত রাশির ব্যক্তিরা পাবেনই। মিথুন রাশি আজকে আপনাদের নিয়ে আলোচনা করব যে এই যে বৃহস্পতিদেব বক্রগতিতে যাচ্ছেন, এর রেজাল্ট আপনারা আপনাদের জীবনে কিরকম ভাবে পাবেন। কিন্তু এবার বৃহস্পতিদেব যে বক্রী হচ্ছেন, তার যে রেজাল্ট দেওয়ার ক্ষমতা সেটি কিন্তু একটু স্পেশাল হতে চলেছে। এর কারণ বৃহস্পতিদেব যতক্ষণ বক্রী অবস্থায় থাকবেন সে তার মিত্র গ্রহদের নক্ষত্রের উপরেই থাকবেন, যথাক্রমে মৃগশিরা, কৃত্তিকা এবং রোহিণী, মানে রবি, চন্দ্র এবং মঙ্গলের নক্ষত্রের উপর দিয়েই বৃহস্পতিদেব এই বক্রীকালীন অবস্থায় গোচর করবেন। তাহলে এবারকার তার ক্ষমতা, এবারকার তার ফলদানের ক্ষমতাও তো একটু স্পেশাল হবেই, একটু শুভ হবেই, এটি তো আমরা আশা করে নিতেই পারি। এবং তাই সত্যি কিন্তু এরকমই ঘটনা সবার জীবনেই কিন্তু কম বেশি আমরা ঘটতে দেখব। দেখুন মিথুন রাশি, আপনারা বিগত কাল, বিগত কিছু মাস ধরে দেখছেন যে আপনারা কিন্তু খুব একটা ভালো নেই। এটা আপনারাও মানবেন যে আপনারা খুব একটা কিন্তু ভালো নেই। বিশেষ করে কর্মের জায়গায়, কাজের জায়গায় কিছু না কিছু হয়রানি, কিছু না কিছু বাধা, কিছু না কিছু অসফলতা আপনারা কিন্তু দেখে চলছেন। তবে বিগত সময় থেকেই বিদেশি কারেন্সি নিয়ে কিন্তু আপনাদের কিছু কাজ চলছে, বা বিদেশি কারেন্সি নিয়ে কিছু ডেভেলপমেন্ট আপনাদের জীবনে কিন্তু এসেছে। তবে হ্যাঁ, তার সাথে সাথে ব্যয়ের হারও কিন্তু প্রচুর আকারেই বেড়েছে। যাদের যাদের সম্বন্ধ খোঁজা হচ্ছিল বা যারা যারা এখনো সম্বন্ধ খুঁজছেন কিন্তু কোনোভাবেই দেখছেন যে সুপাত্র বা সুপাত্রীটি আপনারা পাচ্ছেন না, এবার এই ক্ষেত্রে একটি শুভ বার্তাই আপনাদেরকে দেব যে সম্বন্ধ তো আপনারা খুঁজে পাবেন এবং এই চার মাসের মধ্যে আপনাদের কিন্তু বিবাহ পর্যন্ত হয়ে যেতে পারে। যারা চাইছিলেন যে কোনো দোকান খুলবেন বা যে ব্যবসাটি করছেন সেটিকে বৃদ্ধি করবেন বা কোনো কিছু আপনারা করবেন, এই একশো আঠারোটি দিনের মধ্যে আপনারা কিন্তু তা করতে পারেন। দেখুন, কোনো কিছু বড় লেভেলেরও শুরু করতে পারেন বা ছোটোখাটো লেভেলেরও শুরু করতে পারেন, কিন্তু কোনো না কোনো জিনিস নতুন করে কিছু কিছু করবার যেটি ইচ্ছে সেটাকে কিন্তু আপনারা করতে পারেন। আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার কেরিয়ারে বেশ বড় পরিবর্তন আসতে চলেছে। এমনকি আপনার লাইফ পার্টনার সে এখন কিন্তু জীবনের বড় বড় ভ্রমণও সে করবে। দেখুন, নিজেদের কেরিয়ার নিয়ে দারুণ দারুণ আইডিয়াও আপনাদের নিজস্ব মাথাতেই কিন্তু আসতে দেখা যাচ্ছে। পার্টনারশিপের ব্যবসা যারা করতে চান তাদের জন্য বলবো এই সময়ে আপনাদের কিন্তু বেশ সুবর্ণ সুযোগ আসছে। দেখুন, আপনারা এই মাসটিতে এই যে নয় অক্টোবর থেকে বৃহস্পতিদেব বক্রী হচ্ছেন, ঠিক এই মাস থেকে খুবই অ্যাক্টিভ হওয়া শুরু করবেন। যাদের যাদের কোনো কোর্ট কেস চলছিল এবং আপনাদের দুশ্চিন্তায় রাতের ঘুমটি উড়ে গিয়েছিল, এবার বলবো নিশ্চিন্ত থাকুন। এবার যে কেসই আপনার উপরে চলুক না কেন তার থেকে আপনারা কিন্তু স্বস্তির পথ পাবেন। দেখুন, যত লুকোনো ইচ্ছে আপনাদের রয়েছে, যত আশা আপনাদের রয়েছে যেগুলি পূরণ হয়নি বা পূরণ হতে পারে এরকম কোনো ধারণাই আপনাদের জন্মায়নি, সেই সমস্ত ইচ্ছে সেই সমস্ত আশাও কিন্তু এবার বৃহস্পতি দেবের কৃপায় আপনাদের কিন্তু পূরণ হয়ে যেতে পারে। দেখুন, আপনাদের উপরে কোর্ট কেস চলছিল, এরকম কোর্ট কেসও চলছিল যে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কটিও পর্যন্ত কোর্টে চলে গিয়েছিল। ফ্যামিলি প্রবলেম অনেকখানি বেড়ে গিয়েছে, বৈবাহিক জীবনের সমস্যা আপনাদের কিন্তু জর্জরিত হতে দেখা যাচ্ছে। এরকম যেই সমস্ত মিথুন রাশির ব্যক্তিরা রয়েছেন, সে আপনি একজন পুরুষ হন বা আপনি একজন নারী হন না কেন, কিন্তু যদি আপনি মিথুন রাশির ব্যক্তি হন, দেখুন এবার কিন্তু স্বস্তি ফিরবে। কারণ বৃহস্পতিদেব যেই না মাত্র বক্রী হবেন, সে সবার আগে আপনাদের জীবনের সম্পর্কগুলিকে ঠিক করতে বসবেন। আপনাদের স্বামী স্ত্রীদের মধ্যে যে কারণেই যতটাই দূরত্ব আসুক না কেন সবার আগে সেই দূরত্ব কিন্তু মিটবে। দেখুন, ডিসেম্বর মাস থেকে মিথুন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন আপনাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ, কারণ সেই সময় অপরচুনিটি আপনাদের লাইফে কিন্তু আসতে দেখা যাচ্ছে। পড়ার সংক্রান্ত বিষয়ে সেই সময় শুভ, এমনকি পড়ার বিষয়ে এত দিন ধরে যতটা আপনারা খেটেছেন কিন্তু তার পূর্ণ যে রেজাল্ট সেটা আপনারা কিন্তু এখনো পাননি, কিন্তু সেই সময় গিয়ে আপনারা কিন্তু পূর্ণ রেজাল্ট পাবেন। দেখুন, দূরে ভ্রমণ হতে পারে, হঠাৎ করে ধার্মিক কোনো যাত্রাও আপনাদের হতে পারে, কিন্তু খরচ হবে। দেখুন, কোথাও প্ল্যানিং করে আপনারা যাত্রা করতে গেলেন, মানে ঘুরতে গেলেন, বা কোথাও দেখা যাচ্ছে হঠাৎ করে আপনারা ঘুরতে চলে গেলেন, এই একশো আঠেরোটি দিনের মধ্যে এরকম ঘটনা কিন্তু ঘটবে, তার কারণে আপনাদের তো খরচ হতে দেখা যাচ্ছে। দেখুন, মনের বেশ কিছু ইচ্ছে একটি একটি করে হঠাৎ হঠাৎ করে আপনাদের জীবনে কিন্তু পূরণ হতে আপনারা দেখবেন। গৃহ সংক্রান্ত কিছু লাভ বা গৃহ নির্মাণ জাতীয় কিছু কাজ বা এরকম যে ইচ্ছে আপনাদের মনে জাগ্রত হবে এবং তার প্ল্যানিং এবং তার প্রসেসিং আপনারা কিন্তু এখন থেকেই শুরু করে দেবেন। মাতাকে নিয়ে যে চিন্তা আপনাদের লেগেছিল সেটি তো কমবে, এমনকি মাতার সাথে অ্যাটাচমেন্ট, মাতার সাথে বন্ডিং আপনাদের বাড়বে। মাতার সাথে আপনারা কোনো প্ল্যানিংও কিন্তু এই সময় করতে পারেন। তবে শত্রুরা আপনাদের বিরুদ্ধে কিন্তু অ্যাক্টিভ হয়ে বসে রয়েছে। তারা চাইছে যেন তেন প্রকারে আপনার নামটিকে বদনাম করতে, এবং তার জন্য তারা কিন্তু থেমে নেই। তারা কিন্তু তার ক্রিয়াকলাপ, তাদের যে ক্রিয়াকলাপ আপনার বিরুদ্ধে সেগুলো কিন্তু একইভাবে চালিয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের ক্ষেত্রে একটি কথা বলবো, সময় আসুক, সবাই কিন্তু ধরা পড়বে, সবাই আপনার সামনে আসতে বাধ্য হবে। গোপনীয়তা কেউ কিন্তু রাখতে পারবে না এবং শত্রু কিন্তু ধূলিসাৎ, আপনার শত্রুরা কিন্তু ধূলিসাৎ হবেই। এমনিতেই মিথুন রাশির ব্যক্তি আপনাদের মধ্যে বিশ্বাস কিন্তু অনেকটা বেশি, আর মানুষকে আপনারা খুব সহজে বিশ্বাসটিও করে ফেলেন। কিন্তু এই যে এই সময়, এই সময় আপনাদের বিশ্বাসকে অহেতুক অপাত্রে দিতে যাবেন না। দেখুন, শুভ অবস্থান আপনাদের জীবনে কিন্তু আসছে। বক্রী বৃহস্পতি হবার জন্য বৃহস্পতিদেব তো গতি পাবে, এটি একটি স্বাভাবিক ঘটনা। কিন্তু এই ক্ষেত্রে বলবো, যেহেতু বৃহস্পতিদেব তার শত্রু রাশিতে গিয়ে বক্রী হচ্ছেন, তার জন্য তার প্রভাব দেওয়ার ক্ষমতা কিন্তু সেই একটু ধীর থেকেই যাচ্ছে। পিতার স্বাস্থ্যের কারণে আপনাদেরকে কিন্তু চিন্তায় পড়তে হতে পারে, বা গৃহের কোনো মানুষের কারণে আপনাদের কিন্তু অর্থ ব্যয়, তার শারীরিক কারণে আপনাদের অর্থ ব্যয় হতে পারে। দেখুন, এই ক্ষেত্রে বলবো যত বেশি অর্থ আপনার ইনভেস্ট করবেন তত বেশি ফালতু খরচ আপনাদের কিন্তু কমবে। তবে সিদ্ধান্ত নিন, কিন্তু তা আপনারা ঠিক করে নিন, যাতে সিদ্ধান্ত নেওয়ার পরে আপনাদের এরকম মনে না হয় যে আপনারা ভুল সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্ত নিন, কিন্তু বলিষ্ঠভাবেই আপনারা সিদ্ধান্তটিতে টিকে থাকুন, কারণ আপনাদের মন খুবই বেশি ফ্লাকচুয়েট হয়। যারা রাজনীতিতে রয়েছেন, আপনাদের জন্য আপনাদের রাজনৈতিক কেরিয়ারে সবচেয়ে বড় শুভ পরিবর্তন এই সময় কিন্তু আসতে চলেছে। দেখুন, গৃহের কিছু মেরামত করতে পারেন, গৃহে কিছু রকমের রেনোভেশন কিন্তু আপনারা এই সময় করতে পারেন। যারা সন্তান নিয়ে ভুগছিলেন এই সময় নিশ্চিন্ত হয়ে যান, সন্তান নিয়ে যে সমস্যাই আপনাদের ছিল সেগুলি কিন্তু এবার মিটবে। পরিবর্তন তো আপনাদের আসছেই, সেই পরিবর্তনটি হলো আপনাদের ব্যক্তিত্বের পরিবর্তন, আপনাদের আর্থিক অবস্থার পরিবর্তন, আপনাদের জীবনে যত সম্পর্ক রয়েছে, সংসারের মধ্যে যত সম্পর্ক রয়েছে, সমস্ত সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন আসতে চলেছে। আর অবশ্যই বলবো, আগ বাড়িয়ে কারোর সাথে কোনো ঝামেলায় জড়াতে যাবেন না। নতুন করে শত্রুকে নিজেদের জীবনে কিন্তু আপনারা আনতে যাবেন না। দেখুন, শত্রুরা কিন্তু আপনাদের বিরুদ্ধে খুবই অ্যাক্টিভ হয়ে বসে রয়েছে, যখন তখন তারা পারলেই কিন্তু যখন তখন আপনার কোনো ক্ষতি করে দিতে পারে। তাই আগ বাড়িয়ে কোনো কিছু আপনারা করতে যাবেন না। এমনিতে নিজে থেকে আপনারা কিন্তু সতর্ক থাকুন, নিজে থেকেই আপনারা সাবধানে থাকুন। অবশ্যই আপনাদেরকে উপায় তো করতেই হবে। প্রথম তো হনুমান চালিসা আপনারা রোজ পাঠ করুন এবং বিষ্ণু সহস্র নাম এটিকে হয় একবার আপনারা শ্রবণ করুন, না হলে একবার অন্তত আপনারা সেটিকে পাঠ করুন। আর গণেশজির আরাধনা আপনারা করতে থাকুন। নমস্কার।